Assalamu alaikum. Welcome back to everybody on our YouTube channel and Facebook page. Dear viewers, today I shall try to discuss about articles. So first of all, we try to know what is article. Dear viewers, articles, A R T I C L E S, articles means পদাশ্রিত নির্দেশক। Articles means হলো পদাশ্রিত নির্দেশক। এটা হচ্ছে আর্টিকেলের বাংলা অর্থ। ডিয়ার ভিউয়ার্স, তাহলে আর্টিকেল কাকে বলে? সাধারণত আমরা জানি এ এন দিকে আর্টিকেল বলে। আর্টিকেল সাধারণত সাধারণত এ এন দি কে আর্টিকেল বলে। ডিয়ার ভিউয়ার্স, এছাড়াও আর্টিকেলের সুন্দর ডেফিনেশন হচ্ছে যে সকল ওয়ার্ড কোনো নাউনের পূর্বে বসে ওই নাউনকে নির্দিষ্ট বা অনির্দিষ্ট করে বোঝায় তখন তাকে আর্টিকেল বলে। ডিয়ার ভিউয়ার্স, তাহলে আরেকটি সঙ্গে কীভাবে অর অথবা যে ওয়ার্ড কোনো নাউন এর পূর্বে বসে ওই নাউনকে নির্দিষ্ট বা অনি নির্দিষ্ট বা অনির্দিষ্ট করে নির্দেশ করে তখন তাকে আর্টিকেল বলে। ডিয়ার ভিউয়ার্স, আশা করি এই সংজ্ঞা দুটির মধ্য দিয়ে আর্টিকেল কাকে বলে এটা বুঝতে পেরেছেন। এই সংজ্ঞার আলোকে আমরা আর্টিকেলের ক্লাসিফিকেশন করতে পারি। তাহলে আর্টিকেল ক্লাসিফিকেশন অফ আর্টিকেলস অর্থাৎ আর্টিকেলের শ্রেণী বিভাগ, আর্টিকেলকে কয় ভাগে ভাগ করা হয়েছে? আর্টিকেলের ক্লাসিফিকেশন জানবো। A R T I C L E article. Article হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে definite article, D E F I N I T, definite article article, এর অর্থ হলো নির্দিষ্ট পদাশ্রিত নির্দেশক, নির্দিষ্ট পদাশ্রিত নির্দেশক। আরেকটা হচ্ছে indefinite article, I N D F N I T article, এর অর্থ হলো অনির্দিষ্ট পদাশ্রিত নির্দেশক। তাহলে নির্দিষ্ট পদাশ্রিত নির্দেশক আর অনির্দিষ্ট পদাশ্রিত নির্দেশক। সাধারণত নির্দিষ্ট বলতে আমরা টিএইচি দা, এটাকে আমরা নির্দিষ্ট আর্টিকেল বলে থাকি, এবং এই এনকে আমরা ইনডিফিনিট আর্টিকেল অর্থাৎ অনির্দিষ্ট পদাশ্রিত নির্দেশক বলে থাকি। ভিউয়ার্স, সাধারণত দেখা যায় এই আর্টিকেল এ, এন এবং দি এটা পার্টস অফ স্পিচের অনুযায়ী আমরা ধরি, তাহলে কোন প্রকার পার্টস অফ স্পিচ হতে পারে? এটা হচ্ছে সাধারণত অ্যাডজেক্টিভ আকারে এটি ধরা হয়। ভিউয়ার্স, এ এবং এন এর মধ্যে কোনো পার্থক্য নেই, শুধু পার্থক্যটা আছে এভাবে যে শব্দের অর্থগত দিক থেকে একই, এ অর্থ একটি, এন অর্থ একটি, কিন্তু ব্যবহার বিধির জায়গা যে এটার পার্থক্য সম্পূর্ণ ভিন্ন রকম। সাধারণত আমরা দেখতে পাই যে ভাওয়েলের আগে এন ব্যবহার করা হয় এবং কনসোনেন্টের আগে এই ব্যবহার করা হয়। এখানে ব্যতিক্রম আছে, ওটা আমি দেখাবো। আর নির্দিষ্ট করে বলতে দা ব্যবহার করা হয়। ভিউয়ার্স, তাহলে আমরা ব্যবহার বিধি অনুযায়ী এটার পার্থক্য দেখতে পাই যে ভাওয়েলের আগে এন বসে, কনসোনেন্টের আগে এ বসে, কিন্তু অর্থগত দিক থেকে দুটার অর্থ একই। ভিউয়ার্স, তাহলে আমরা এ এবং এন এর ব্যবহার এভাবে লিখতে পারি যে সাধারণত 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 ভাওয়েল, ভিউয়ার্স, এখানে কোশ্চেন একটা হতে পারে যে ভাওয়েল কি? ভাওয়েলের বাংলা অর্থ হলো স্বরবর্ণ। ইংরেজিতে পাঁচটি লেটার আছে, A E I O U. এই পাঁচটি লেটারকে বলা হয় ভাওয়েল। এই পাঁচটি লেটার অন্য লেটারের সহযোগিতা ছাড়া নিজে নিজে উচ্চারিত হতে পারে। যেমন A E I O U, A E I O U. সাধারণত ভাওয়েলের আগে এন বসে, তবে ব্যতিক্রম আছে, তবে ব্যতিক্রম আছে। এবং কনসোনেন্ট এর আগে এই বসে, তবে ব্যতিক্রম আছে। ডিয়ার ভিউয়ার্স, আর নির্দিষ্ট করে বললে দা ব্যবহার করা হয়। ডিয়ার ভিউয়ার্স, নির্দিষ্ট করে বললে দা ব্যবহার করা হয়। আমি এই সেন্টেন্সটি আমি আবার পুনরায় লিখি, দেখতে অসুবিধা হচ্ছে। ডিয়ার ভিউয়ার্স, তাহলে আমি মুখে কি বলেছি যে কনসোনেন্টের আগে এই ব্যবহার করা হয়। ডিয়ার ভিউয়ার্স, ব্যতিক্রম আছে, আমরা এটা বলেছি। এখন আমি উদাহরণের মাধ্যমে, কয়েকটি উদাহরণের মাধ্যমে এগুলো দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। ডিয়ার ভিউয়ার্স, তাহলে আর্টিকেলের যে প্রাথমিক স্টেজের যে ক্লাসগুলো, প্রাথমিক লেভেলের যে ক্লাসগুলো, যাকে বেসিক বলি আমরা, এটা ইনশাআল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। ডিয়ার ভিউয়ার্স, আমি কি বলেছি, সাধারণত ভাওয়েলের আগে আর্টিকেল অ্যান ব্যবহার করে, কনসোনেন্টের আগে এ বসে। আমরা কয়েকটি উদাহরণের মাধ্যমে দেখি। যেমন umbrella, U M B R E L L A, umbrella. আমব্রেলার প্রথম অক্ষরটা হচ্ছে ইউ, এটা ভাওয়েল লেটার, তাহলে এখানে বসবে অ্যান আমব্রেলা। কিন্তু আমি যদি এইভাবে লিখি univer S I T Y, university. Dear viewers, এই ইউ অক্ষরটা যদি ইউ এর মতনই উচ্চারণ হয়, তবে তার পূর্বে অ্যান না বসে এই বসবে, অ্যান না বসে এই বসবে। আমরা একটা উদাহরণের মাধ্যমে দেখাই, যেমন European, E U R O P E A N, European. এখানে উচ্চারণটাও দেখেন ইউ এর মতনই আছে। ইউ যদি ইউ এর মতন উচ্চারণ হয় তবে তার পূর্বে এন না বসে এই বসে। এটা হচ্ছে ব্যতিক্রম। ভাওয়েল লেটার হওয়া সত্ত্বেও এখানে এন না বসে এই ব্যবহৃত হচ্ছে। ডিয়ার ভিউয়ার্স, আরও আমরা এক্সাম্পলের মাধ্যমে দেখাতে পারি যে আমরা বলছি কনসোনেন্টের আগে কি বসে, এই বসে। তাহলে আমরা যদি লিখি দেন আ ক্যাট, একটি বিড়াল, বা আ টেবল আমরা এভাবে লিখতে পারি, কিন্তু ব্যতিক্রমটা এরকম, যেমন H O R S E horse, এখানে হর্স তো ঘোড়া, তাহলে আ হর্স, আ হর্স, কিন্তু ওয়ার্ডের প্রথম অক্ষর এইচ আছে। আমি তো এইভাবে লিখি এইচ ও ইউ আর, এর উচ্চারণ হলো আওয়ার, এখানে এইচটা উচ্চারণটা সাইলেন্ট হবে, আন্ডারস্টুড, এইচ এর উচ্চারণটা হবে না, এখানে উচ্চারণ হবে আওয়ার। তাহলে কি হবে, উচ্চারণ হচ্ছে ভাওয়েল লেটার থেকে, এই ও থেকে উচ্চারণ হচ্ছে আওয়ার, এখানে এন আওয়ার। আমরা যদি এইভাবে লিখি H O N E S T honest, তাহলে এখানে এইচ এর উচ্চারণটা সাইলেন্ট, এইচ এর উচ্চারণটা কি সাইলেন্ট, এখানে হনেস্ট হবে না, উচ্চারণ হলো অনেস্ট, অনেস্ট। তাহলে এখানে হবে কি অ্যান অনেস্ট, যেহেতু এইচ এর উচ্চারণটা সাইলেন্ট, ও থেকে উচ্চারণ হচ্ছে অনেস্ট। ডিয়ার ভিউয়ার্স, এটা হচ্ছে এর ব্যতিক্রম। ডিয়ার ভিউয়ার্স, আমরা আরেকটু কিছু দেখি, যেমন abbreviation A B B R E V I A T I O N, abbreviation অর্থাৎ সংক্ষিপ্তকরণ যে নামগুলো আছে ডিগ্রির ক্ষেত্রে, সেখানে আমরা এনও ব্যবহার করি, এ ব্যবহার করি। তাহলে কোথায় আমরা এন ব্যবহার করবো, কোথায় এ ব্যবহার করবো? ডিয়ার ভিউয়ার্স, যেমন এম এ, দেখেন এম, এম বর্ণটা উচ্চারণ করতে প্রথমে কি আসে, এম এ যুক্ত এম সমান সমান হলো এম, অর্থাৎ এম বর্ণটা উচ্চারণ করতে গেলে প্রথমে এই চলে আসে। তাহলে এই degree M A masters of arts, এর আগে কি বসবে, এন বসবে। কারণ দেখেন এই এম উচ্চারণ করতে গেলে প্রথমেই কিন্তু এই ভাওয়েল লেটারটা চলে আসে। আবার যদি আমি এখানে লিখি B A bachelors of arts, B A অর্থাৎ বি, বি যুক্ত ই, বি, তাহলে প্রথমে কনসোনেন্ট পরে ভাওয়েল, তাহলে এখানে কি হবে আ বি এ। যে সমস্ত এব্রিভিয়েশন সংক্ষিপ্তকরণ নামের পূর্বে এরকম এব্রিভিয়েশনের প্রথম লেটারটি উচ্চারণ করতে গেলে ভাওয়েল সাউন্ড যদি আসে তাহলে সেখানে এন বসবে, কনসোনেন্ট সাউন্ড যদি আসে এখানে এই বসবে। আমরা যতগুলো পাবো ঠিক এই পর্যায়ে আমরা ব্যবহার করব। আমরা আরেকটা একটা দেখিয়ে দিই, যেমন D C, D C deputy commissioner বা ডিস্ট্রিক্ট কমিশনার, ডি ড্যাশ করে ডি, দেখেন ডি যুক্ত ডি, D, তাহলে এখানে প্রথমে কনসোনেন্ট পরে ভাওয়েল, তার মানে কি হবে আরডিসি। এভাবে S S C, S S C secondary school certificate, S S C, তাহলে এস বাংলায় যদি আমরা ব্যাখ্যা এস উচ্চারণ করতে এই আসে, তাহলে কি হবে N S S C. H S C যদি আমরা লিখি H S C higher secondary certificate, তাহলে এখানে এইচ এর সহিত আমরা বাংলাতে যদি ব্যাখ্যা করে লিখি তাও প্রথমে স্বরবর্ণ চলে আসে, তাহলে এখানে কি হবে N H S C. Dear viewers, এইগুলো এই এবং এন এর ব্যবহার। আর আমরা বলছি নির্দিষ্ট করে বলে আর্টিকেল দা বসে, যেমন চন্দ্র, সূর্য, নক্ষত্র, তারকারাজি, হ্যাঁ, পাহাড়, পর্বত, পবিত্র ধর্মগ্রন্থাবলী এবং সংবাদপত্র, ঐতিহাসিক কোনো স্থান, ঐতিহাসিক কোনো ঘটনা পুরো আর্টিকেল দা ব্যবহার করা হয়। আমি দুই একটা ব্যবহার দেখিয়ে দিই। যেমন আমরা অনেক সময় লিখি the sun rises in the east. Dear viewers, এখানে মুছে দিলাম, এখানে মুছে দিলাম। এখন যদি বলি যে এইখানে আর্টিকেলটা কি ব্যবহার করা হবে বা এখানে কি ব্যবহার করবো আমরা, ডিয়ার ভিউয়ার্স, তাহলে চন্দ্র, সূর্য, নক্ষত্র, তারকারাজি, এটা সান মানে সূর্য, এর উপর আর্টিকেল দা বসবে, টি এইচ ই। আর এখানে ইস্ট মানে দিকের নামের উপর আর্টিকেল বসে, তাহলে এখানে দা, কিন্তু এখানে আমি দা বলেছি, আসলে এটা সঠিক উচ্চারণ হবে এখানে কি দি, আর এটার উচ্চারণ হলো দা। ডিয়ার ভিউয়ার্স, এখানে দা, এখানে দি হলো। এটার উচ্চারণ ভিন্নতার কারণ হচ্ছে যে যদি আমরা কনসোনেন্টের আগে টি এইচ ই ব্যবহার করি তাহলে উচ্চারণ করবো দা, আর যদি ভাওয়েলের আগে টি এইচ ই উচ্চারণ করি তাহলে উচ্চারণ করবো হলো আমরা দি, অর্থাৎ ভাওয়েলের আগে টি এইচ ই থাকলে উচ্চারণ হবে দি, কনসোনেন্টের আগে থাকলে উচ্চারণ হবে দা। তাহলে সংক্ষেপ হলো সি ভি, অর্থাৎ সিতে কনসোনেন্ট, সিতে হলো দা, আর এই ভিতে হলো দি, অর্থাৎ ভাওয়েলের আগে দি, তাহলে কি হবে দা দি। দা দি এর ব্যবহার আমরা শিখে গেলাম যে দা দি হলো কনসোনেন্টের আগে দা আর ভাওয়েলের আগে হলো দি, দা দি। ডিয়ার ভিউয়ার্স, এভাবে আমরা যেমন পবিত্র গ্রন্থ বলির আগে আর্টিকেল দা ব্যবহার করা হয়, আমি দু একটি ব্যবহার দেখিয়ে দিই। যেমন my mother, M O T H E I, my mother reads dash Q U R A N Quran. তাহলে কোরআনের পবিত্র ধর্মগ্রন্থ, এর আগে আর্টিকেল বসবে কি দা, দা কোরআন। ডিয়ার ভিউয়ার্স, এভাবে আমি দ্বিতীয় ক্লাসে, আর্টিকেলের দ্বিতীয় ক্লাসে আমি বিস্তর উদাহরণের মাধ্যমে আমি কিছু সেন্টেন্সের আর্টিকেলের ব্যবহার করে সমাধান করে দেব। আপনার পরবর্তী ক্লাস দেখলে অবশ্যই আপনাদের বিস্তারিত ক্লিয়ার হয়ে যাবে। Dear viewers, if you like my video class, please like, comment, share and subscribe my channel, Anwar's YouTube channel. Today end my class. Assalamu alaikum wa rahmatullah.